এই বত্রিশ না তেত্রিশ জন উত্তর দিতে পারছেন। এখান থেকে ভাগ্যবান যিনি পাবেন, প্রথম যিনি হবেন সে পাবে এম টেন, এবং দ্বিতীয় হবে যে সে পাবে এই যে হেডফোন, তৃতীয় হবে যে সে পাবে এই হেডফোন। তো তিনটা গিফট আমরা এখন দেব। এখন আমরা এই নাম বলে এই যে ডিব্বার ভিতরে ফেলাবো। এটা খালি একটা ডিব্বা, এই যে দেখেন, এই ডিব্বার ভিতরে রাখবো, ঠিক আছে। আর আজকে গরম তো, তাই কেউ আসে নাই, <laughs> কেউ বলি নাই, কারণ অনেক গরম, যার কারণে আমি একাই করতেছি। আলামিন ফেরদৌস বিকে, আলামিন ফেরদৌস বিকে, ওইখানে আমাদের একটা ভিডিও হচ্ছে, তাই আলামিন ফেরদৌস বিকে। এটা আমি আমি একাই তো, এই যে বইটা আমি নিজেই ফেলাইতেছি। এই দেখেন, এই ডিব্বাটা কিন্তু খালি, এটা রাখলাম। তারপর হচ্ছে এমডি নজরুল হুজুর, এমডি নজরুল হুজুর, এই যে এমডি নজরুল হুজুর, ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত, ইয়াসিন আরাফাত তপন, ইয়াসিন আরাফাত Tapan, M D Khairul net, M D Khairul net, M D Khairul net. Mohammad Rahman Babu ভাই আসেন, আপনি বাসা রয়েছেন, আসেন। এমডি জিহান বাবু ভাই আসেন। নাজমা আক্তার, নাজমা আক্তার, নাজমা আক্তার একটু লেট হয়ে গেছে ভাই, কারণ এই কাজ করতে পারছি না তো, একা একা পারছি না, এই জন্য। এমডি হাসান মিয়া বিকে, এমডি হাসান মিয়া, এমডি হাসান মিয়া, ওই যে ডিব্বা এখানে, আবার কই না কই রাখছি, দেখা যাচ্ছে না। M D Yasir Arafat, M D Yasir Arafat, Yasir নাম দুজন আছে, এটা net, M D Yasir Arafat net. Farhan Hossain Johan, Farhan Hossain Johan, ঠিক আছে, Farhan Hossain Johan. M D Yunus Khan, M D Yunus Khan. Sanjida Shimla, Sanjida Shimla.
Sanjida Shimla, M D Harun, M D Harun, M D Harun, Rajib Hossain in Z X Y, Rajib Hossain in Z X Y, Rimjhim Brishti, Rimjhim Brishti, Rimjhim Brishti. এখানে আমি যাদের নাম বলতেছি, ঠিক আছে, এই যে বললে আমি নিজে ফালাইতেছি। ইমন খান, ইমন খান, অনেকে বলেন যে ভাই নাম তো বলেন না, এই যে দেখেন নাম বলতেছি ইমন খান। এই ভিডিওটা আবার ইউটিউবে দেখতে পারবেন, ফুল ভিডিওটা, যে পিছনে ক্যামেরা হচ্ছে আমি কোথায় রাখতেছি সেটাও দেখতে পারবেন। Halim A I B L bank, Halim A I B L bank, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়া আয়েশা আক্তার, আয়েশা আক্তার। ভাই আসেন, বাবু ভাই আসেন, এখন লাইনে আছে, আসেন আসেন আসেন। M S Badal, M S Badal, M S Badal, M S Badal ভাই অনেকবার ধরছে, ভালো একজন লোক, উনি যতদিন না পায় ততদিন ধরবেই, ঠিক আছে। এই যে রাখলাম। কুমারিয়ার্স এভিয়ারি, কুমারিয়ার্স এভিয়ারি, এই যে আমি নামগুলো যে বলতেছি, ঠিক আছে, এই যে বললে এখানে বালাইতেছি, এরা যদি না পায় আমি কি করবো কন, বললে আমি এখানে বালাইতেছি, অনেক গরম। তারপর হচ্ছে গিয়া এমডি সুজন, এমডি সুজন। আমি যে নামগুলো কইতেছি এই নাম থেকে পান কেন এটা দেখেন, একদম রিয়েল, এটা ভাগ্য পরীক্ষা, ঠিক আছে। রোমানা রহমান, রোমানা রহমান, রোমানা রহমান। ফেসবুক লাইভে মানে বুঝতে পারছেন এখানে কারো কোনো হাত নাই, ঠিক আছে। বড় ভিডিও পাইবেন। মতিন হোসেন, মতিন, মতিন হোসেন, রাজীব ভাই আপনি আছেন আছেন, এমডি হীরা, এমডি হীরা, এমডি হীরা, এমডি মেহেদি হাসান, ভাই সবাই একসাথে থাকলেই ভালো লাগে, যার যার ঘরে থাকবেন তাও দেখতে পারবেন, এরই মজা, ঠিক আছে? এমডি তালই, আনিশা, এমডি তালই। ভাই যে যেখানে আছেন দেখে এই একটা মজা, বুঝছেন? এই জন্য লাইভ লাইভটা চালু করছি। ওই ভিডিও আছে, দেখতে পারবেন। অনেকে মনে সন্দেহ থাকে যে আমাদের নাম বলেন নাই, পিছনে একটা ভিডিও হচ্ছে, এই যে এটা দিয়ে সে শব্দ শুনতে পারবেন। নুসরাত জাহান, ওই যে নুসরাত জাহান, হ্যাঁ নুসরাত জাহান লাইভে আছে, এই যে দেখেন আপনার নাম। গত সপ্তাহে পাইছে নুসরাত জাহানের হাজবেন্ড, এবারে যে আপনি পান তাতে মানুষকে বলে fixing. Nasiruddin S T power, Nasiruddin S T power. যে কয়েকজন লাইভে আছেন ভাই ধন্যবাদ আপনাদেরকে, আমরা সবাই একসাথে কাজ করতেছি। এমডি শাকিল, বিদেশ থাকে আইসি ছুটিতে, এমডি শাকিল। যারা জয়েন দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। দেরি হয়ে গেছে, দুইটা তিরিশ হওয়ার কথা, পারিনি। M D Tipu, M D Tipu, M D Tipu, M D Sohel Rana. এই একটা লোক প্রতিবারই বলি, শুরু থেকে এই পর্যন্ত সবাই গিফট পাইছে, ও গিফট পায় নাই। ওর রাশিটা কি আল্লাহ জানে। হ্যাঁ, একটা হেডফোনও পায় নাই। অনেকেই পাইছে, হেডফোন হলো পাইছে, কিন্তু ও পায় নাই। এমডি সোহেল রানা। তাবাসুম আক্তার, তাবাসুম আক্তার, ঠিক আছে, Tabassum Akter. Net problem, Banglalink SIM তো নেট প্রবলেম করে, মানে কি করবো। এমডি জাহাঙ্গীর খাট, M D Jahangir, M D Jahangir Khan, M D Jahangir Khan. Net একটু প্রবলেম করে ঘরের ভিতরে তো। আনোয়ার হোসেন, আনোয়ার হোসেন, আনোয়ার, আনোয়ার হোসেন। মোহাম্মদ রহমান বাবু, এই যে বাবু ভাই, ও বাসায় বয়ে রয়েছে, আসে নাই, ঠিক আছে বাবু ভাই, এই যে নাম। হ্যাঁ, কাছের মানুষ আসে না, বাসায় বসে বসে দেয়, ঠিক আছে বাবু ভাই নামটা লিখলাম। এইখানে গত সপ্তাহে ছিল বিশ বাইশ তেইশ জন, এবার বাড়ছে, এবার হচ্ছে আপনার তেত্রিশ জনের মতো, ঠিক আছে। নেটের সমস্যা না। এই যে দেখেন আপনাদের যে কটা নাম, এই কটা নাম এখানে, এই যে দেখা যায়, এই যে এখন এটা লড়াবো, এই যে দেখেন এলা দেখতে পারবেন, এই যে দুইজন আছেন লাইনে। এখন যার নামটা উঠবে, এখন যার নাম উঠবে সে পাবে হেডফোন। মানে ফার্স্ট সেকেন্ড থার্ড তো, তা আমরা লাস্টেরটা আগে উঠেতেছি। এখন যে পাবে হেডফোন। এখানে সবাই অংশগ্রহণ করতে পারবেন, দেশ বিদেশ সবাই কিন্তু গিফট পাইবেন। গিফটের বদলি আপনার টাকা নিতে পারবেন, ঠিক আছে? পাইকারি যে রেট, দেশ বিদেশ যে যেখানে সবাই অংশগ্রহণ করতে পারবেন। কিন্তু আমার কথা হলো এটা হচ্ছে ভাগ্য খেলা, ঠিক আছে? ভাগ্যে খেলা মানে যার নাম ওঠে, এখান থেকে যার নামটা ওঠাবো, ঠিক আছে, যার নামটা ওঠাবো সে পাবে এই হেডফোন, ঠিক আছে? তা আমি আপনার দিকে তাকায় রইলাম, এই যে এই যে দেখেন তাকায় রইলাম, এখান থেকে একটা উঠাবো, ঠিক আছে? এই যে হাত লাড়া দিলাম, তাবাসুম আক্তার লাইনে আইছে। এই যে এই যে এই নামটা যার হবে সে পাবে হেডফোন। হালিম ভাই আইলেন না কে? এখানে যার নামটা আইছে সে পাবে এই হেডফোন, যার নামটা এখন করবো, ঠিক আছে? হালিম ভাই নাম উঠবো নাকি আবার? এমডি হীরা, এমডি হীরা ভাই, ঠিক আছে, উনি পাইছে হেডফোন, এমডি হীরা। এই যে দেখেন নাম এমডি হীরা আবুল হোসেন। ওনাকে আমি ভিডিও দেখাইছি জোর কইরা, উনি সবসময় হ্যাঁ থাকে ভিডিও দেখে না, দেখেন জোর করে ভিডিও দেখাইছি, ওনার নাম হয়েছে এমডি হীরা, ঠিক আছে? উনি পাইছে হেডফোন, এমডি হীরা হেডফোন। ভাগ্য কি, হ্যাঁ, এমডি হীরা পাইছে হেডফোন। এখন যেটা উঠবে সেটা পাবে এই হেডফোন। এখন যার নাম উঠবে সে পাবে এই হেডফোন। দেখেন এখানে কোনো দেখার ভাব নাই, ঠিক আছে? লাড়া দিলাম, এই যে দেখেন হাত, ঠিক আছে? এখানে যেটা উঠবে হেডফোন। এই যে কারো মন খারাপ করেন না, এখানে ইচ্ছাকে রোডে নেই, মানে যার ভাগ্য আছে সে উঠবে। এখন যে হবে সে পাবে এই হেডফোন, যার নামটা বলবো আর কি, কাগজে যার নামটা আছে সে পাবে হেডফোন। এমডি তালই আনিশা, এমডি তালই আনিশা সে পাইছে হেডফোন, ঠিক আছে? এমডি তালই আনিশা সে পাইছে হেডফোন। এই যে এখন পাইছে সে এই হেডফোন।
যাক, দুজন হেডফোন শেষ। এখন আসলটা, এটা হচ্ছে মেন, ঠিক আছে? আজকের গিফটের ফার্স্ট হচ্ছে এটা এম টেন, ভালো একটা ওয়্যারলেস হেডফোন, ঠিক আছে? এটা হচ্ছে মেন। এখন যার নাম উঠবে সে পাবে হেডফোন। এই যে আমার হাতটা দেখেন, ঠিক আছে? এখান থেকে যার নামটা উঠবে, লাড়া দিলাম, এই যে আবার লাড়া দিলাম, এই ভাগ্যবান নামটা উঠছে, ঠিক আছে? এখন যার নামটা উঠবো সে পাবে ইমন খান। ইমন খান সে পাইছে এম টেন। ইমন খান সে পাইছে এম টেন, ঠিক আছে? ইমন খান, দেখেন নামটা ইমন খান। আজকের ভাগ্যবান হয়েছে ইমন খান, ঠিক আছে? ইমন খানে লাইনে নাই, দেখছেন? যে পাইছে সে লাইনে নাই, সে কিন্তু ভিডিওতে নাই, অথচ হ্যাঁ ইমন খানে পাইছে, ঠিক আছে? ইমন খান। এখানে সবাই অংশগ্রহণ করতে পারবেন, যারা পান নাই তাদের মন খারাপ করে লাভ নাই। ইমন খান এই হেডফোনটা পাইছে, আজকে ভাগ্যবান হয়েছে ইমন খান, ঠিক আছে? ভাগ্য পরীক্ষা ইমন খান এসে সবাই অংশগ্রহণ করতে পারবেন। আমাদের সাপ্তাহিক ভিডিওগুলো দেখে উত্তর দিবেন, উত্তর দেওয়ার পরেই যারা যারা বিজয় নাম দিবেন এদের নাম এভাবে লটারির মাধ্যমে আমরা তিনজনকে গিফট দেবো, ঠিক আছে? এখানে লাইনে যারা আছেন কেউ কোনো গিফট পান নাই, ভিডিওতে দেখছেন তারপরে পান নাই, আমি কী করবো? এই যে মনে করেন এখানে ভিডিওতে লাইভের মাধ্যমে আমি অনুষ্ঠানটা করলাম, এখানে যারা যারা আছেন কেউ পান নাই, দেখেন লাইনে যারা নাই তিনটা পুরস্কার তারা পাইছে, ঠিক আছে? এনা একজনের নামও কিন্তু লাইনে নাই, ঠিক আছে? ভালো থাকেন। আর নেক্সট ভিডিও আসতেছে প্রতি শুক্রবার দুটা তিরিশ মিনিট আমরা লাইভ শুরু করি, ঠিক আছে? আজকে একটু দেরি হয়ে গেছে, তো ভালো থাকেন। আপনার বাকিনা পায় নাই এবারও, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।